হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আপনাদের সকলকে স্বাগত করছি আমার এই চ্যানেলে। তো আজকের টপিকটা হচ্ছে যে আপনার পার্টনারের ইন্টেনশন, মতলব কি, কেন এই রিলেশন বা কেন আপনার সঙ্গে আছে, কারণ কি, শুধু কি লাভই কারণ না অন্য কিছুও কারণ আছে তার, কিসের কারণ? তো রিডিংটা বন্ধুরা general collective reading, open mind দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটাই নেবেন, যেটা ম্যাচ করছে না একদম নেবেন না। তো প্রথমে আপনার এনার্জিটা দেখব, আপনার কি এনার্জি। হ্যাঁ, সবাই এই চ্যানেলে কিন্তু সবাই দেখতে পারে, এটা একটা collective general reading, married unmarried, সধবা বিধবা সবাই দেখতে পারে। পার্টনার যে আপনার মনের মধ্যে আছে তার এনার্জিটা আমরা রিড করব। তো এখানে আপনারটা দেখে নিয়ে আপনার এনার্জিটা কি। Knight of Wands, Justice, Queen of Swords, Six of Pentacle and হচ্ছে যে বটম অফ the deck হচ্ছে একটা নেগেটিভ কার্ড এসছে আপনার তরফ থেকে, মুনের কার্ড। ওকে, তো এই মুহূর্তে মনে হচ্ছে আপনার জাস্টিস চাই, আপনি প্রচণ্ড পরিমাণে রেগে আছেন, এক্সট্রিমলি পরিমাণে রেগে আছেন। আপনি আপনার পার্টনারের তরফে দেখছেনও না, আপনার মধ্যে একটা বারবার মনে হচ্ছে যে আপনার সঙ্গে জাস্টিস হয়নি এই রিলেশনে, এই পার্টনার আপনার কাছে কিছু মতলবের জন্যই এসছে, মতলব ছাড়া উনি আপনার কাছ থেকে আপনাকে কিচ্ছু দেয়নি। এখানে আপনি সারা জীবন দিয়ে গেলেন ওনাকে ভালোবাসা, ফাইন্যান্স, কেরিয়ার, ফাইন্যান্সের বা কেরিয়ারে একসঙ্গে যদি জব করেন, কেরিয়ারে তাকে উন্নতি প্রদান, তার প্রতি কেয়ার, লাভ, ঠিক আছে। এখানে এক্সট্রিমলি লেভেলের আপনি করেছেন, আপনার মনে হচ্ছে এই মুহূর্তে আপনার এনার্জি একদম লো, আপনার মনে হচ্ছে উনি আপনার সঙ্গে চিট করছেন, ধোকা করছেন, ফ্যামিলির কারণে হতে পারে, বা উনি অন্য কারোর সঙ্গে আছেন, সেটাও আপনার অনেকের মনে হচ্ছে যে উনি, আপনি যে যত ভালোবাসছেন সব কিছু করছেন, বাট উনি কিন্তু অন্য জায়গায় বিজি আছেন, বা আপনার ব্যাক স্টেপ করছে, আপনাকে কষ্ট দিচ্ছে, আপনাকে পেন দিচ্ছে, আপনার কথা বুঝতে পারছেন, একটা নেগেটিভ এনার্জি, সেপারেশন হতে পারে আপনাদের মধ্যে হয়ে গেছে। এখানে সেপারেশনটা অনেক দূর হয়ে গেছে। এখানে হতে পারে কোনো মহিলা থাকতে পারে আপনাদের মধ্যে, কোনো মহিলার কারণে সেপারেশন, মহিলা না হলে হতে পারে ওনার মা, মা এখানে বিরাট একটা কারণ হতে পারে আপনাদের মাঝখানে এসে আপনাদের লড়াই ঝগড়া সেপারেশনের কারণ। এখানে হতে পারে কোনো মহিলা, খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি আপনাদের রিলেশনটাকে নষ্ট করার চেষ্টা করছে, সে মহিলা যে কোনো হতে পারে, ঠিক আছে। এখানে মা হতে পারে, ওয়াইফ হতে পারে, বা গার্ল, অন্য আদার্স এক্সট্রা ম্যারিটাল বা এক্সট্রা গার্লফ্রেন্ড হতে পারে, বা আদার্স কিছু হতে পারে। এখানে বিরাট সম্পর্কটাকে ব্ল্যাক ম্যাজিকেরও এখানে প্রভাব দেখতে পাচ্ছি আপনাদের সম্পর্কটার পিছনে, ব্ল্যাক ম্যাজিক বা আদার্স কিছু করারও, বা মতবিরোধ, ঠিক আছে। এটা আপনার বন্ধু হতে পারে, আপনার নিজের বন্ধু বা বান্ধবী হতে পারে, ঠিক আছে, যে আপনাকে আপনাকে ওনার নামে ভড়কাচ্ছে, ঠিক আছে? তো যেখানে আপনার ওনার মধ্যে একটা বিরাট সেপারেশন, নো কন্ট্যাক্ট। এই সম্পর্কটা আপনি চান তো এখনো পর্যন্ত চান এই সম্পর্কটাকে টিকিয়ে রাখতে, এমন নয় যে আপনি ভেঙে দিতে চাইছেন, বাট জাস্টিস আপনি চাইছেন নিজের জন্য। কারণ জাস্টিস না হলে আপনার মনে হচ্ছে কোনো অপূর্ণ, কোনো কিছু জিনিস আপনার থেকে বেরিয়ে গেছে, আপনার ঘুম হচ্ছে না রাতে, আপনার মনে হচ্ছে আপনি এত সব করলেন বাট আপনার সঙ্গে এইরকম খেলা খেলা হলো, এইরকম আপনার পার্টনার করা হলো, কি মতলব? চলুন দেখে নিই আপনার পার্টনারের কি মতলব ছিল, তার কারেন্ট এনার্জি দেখে তারপর মতলবটা দেখছি। চলুন তার কারেন্ট একটা দুটো কার্ড নেব। মুন, আপনার পার্টনারের মুনের এনার্জি নিশ্চিত এখানে কিছু ব্ল্যাক ম্যাজিকের আছে বা কোনো মন্ত্র টোনা টোটকার কিছু একটা ব্যাপার আছে অনেকেরই, ঠিক আছে? তাও বলবো এটা জেনারেল রিডিং, সবাইকার তো হবে না। এখানে যদি 1000 মানুষজন দেখছেন তো 1000 মানুষজনের টোনা টোটকা নিশ্চয়ই নয়, কিছু কিছু হতে পারে যেটা আপনি নিজেও জানেন। দেখুন আপনার পার্টনার এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি একটা বিরাট স্ট্রাগলের মধ্যে দিয়ে আছে, মানে মানসিক স্ট্রাগলের মধ্যে উনি নিজেও কনফিউজ হয়ে যাচ্ছেন। থার্ড পার্টি তো আছে এখানে, থার্ড পার্টি আছে, থার্ড পার্টি খুব বেশি প্রভাব। থার্ড পার্টি মানে লাভার শুধু নয়, লাভার নাও হতে পারে, মানসিকতা, বিলিফ সিস্টেম হতে পারে, মাইন্ডগত দিক থেকে একটা উনার আপনার কাছে আসাটা একটা বিরাট স্ট্রাগলের ব্যাপার হয়ে যাচ্ছে। উনি আসতে চান, এমন নয় আসতে চান না, এই সম্পর্কটাকে উনিও রাখতে চান, বাট একটা বিরাট উনার স্ট্রাগল। তো দেখে নিই উনার ইন্টেনশনটা কী, ইন্টেনশনটা কী ছিল বা কী আপনার কাছে থাকা বা আপনার সঙ্গে সম্পর্কটা আবার ঠিক করার চেষ্টা। এস বেরিয়েছে, পেজ অফ কাপ বেরিয়েছে, ঠিক আছে? কেন ইন্টেনশন, কিসের ইন্টেনশন, কিসের জন্য উনি আপনার সঙ্গে থাকতে চাইছে এখনও যত সেপারেশন হলেও কিসের জন্য? আপনি তো ভালোবাসেন সেই কারণে, ওনার কি কারণটা? Seven of pentacle, ওকে। দেখুন উনি সম্পর্কটাতে সম্পর্কটা ওনার মনে হয় যে এটা একটা স্টেবল সম্পর্ক হতে পারে আপনার সঙ্গে, ঠিক আছে? আপনার সঙ্গে উনি ওনার মনে হয় যে অনেক টাইম আপনারা একসঙ্গে হয়তো 7-8 বছর কাটিয়েছেন, তো সম্পর্কটা একটা বন্ডিং তো আছে, বাট এটার ফিউচারটা উনি ঠিক করে দেখতে পাচ্ছেন না যে গ্রোথ আছে কি না, সেই কারণে আপনাকে স্টেবিলিটি দিচ্ছে না। অ্যান্ড আপনার মনে হতে পারে উনি হয়তো আপনার সঙ্গে চিট করছে। দেখুন উনি আপনার কাছে এসেছেন নিজের হিলিংয়ের জন্য, হতে পারেন উনি কোনো কোর্ট কেস বা সেপারেশন বা থার্ড পার্টি সিচুয়েশন থেকে বেরাচ্ছে, তো আপনার কারণে আপনার কাছে উনি এসেছিলেন নিজের হিলিং, আপনি ওনাকে ইমোশনাল সাপোর্ট পাওয়ার জন্য, এটা একটা ইন্টেনশন। আপনার কাছ থেকে উনি ইমোশনাল স্যাটিসফাই হন।
কুইন অফ ওয়ান্ডস, আপনার কাছে অনেক সাহায্য পেয়েছে উনি, সাহায্য, জ্ঞান, অ্যাকশন। আপনার দেখুন এটা কোনো লোভ আমি দেখতে পাচ্ছি না যে টাকার লোভের জন্য বা শরীরের লোভের জন্য উনি আপনার সঙ্গে আছেন। আপনার সঙ্গে থাকতে ওনার ভালো লাগে, সত্যি কথা বলতে। কুইন অফ ওয়ান্ডস, আপনার মধ্যে যে একটা মানে অ্যাট্রাকশন বলুন বা একটা অ্যাকশন ওরিয়েন্টেড স্বভাব বা চার্মিংনেস আছে, যেটা ওনাকে সবসময় হাই লেভেলে হাই ভাইব্রেশনে আনে। হারমেট, উনার যে অ্যালোননেসটা দূর করার জন্য উনি আপনার সঙ্গে থাকেন। উনার যে একাকিত্বতা, কষ্ট, পেন একমাত্র আপনিই বোঝেন, সেটার জন্য উনি আপনার সঙ্গে থাকেন। ফাইন্যান্সিক্যালি হেল্পও আপনি অনেক করেছেন, সেটা একটা উদ্দেশ্য কিন্তু এখানে আছে, ফাইন্যান্সিক্যালি হেল্প। আর বিশেষ করে ওনার হিলিংয়ের জন্য উনি আপনার কাছে থাকেন। ওনার আপনার সঙ্গে কথা বলতে, আপনার সঙ্গে থাকতে, আপনার সঙ্গে টাইম স্পেন্ড করতে, ইমোশনাল সাপোর্ট নিতে, বাট উনি হয়তো আপনাকে ইমোশনাল সাপোর্ট করছেন, উনি আপনার থেকে এনার্জি নিয়ে নিচ্ছেন, এটা হচ্ছে ব্যাপার। একটা কোডিপেন্ডেন্সিও আছে আপনাদের মধ্যে, ডেবিট একটা বিরাট কোডিপেন্ডেন্সি আছে। কোডিপেন্ডেন্সির কারণেও কিন্তু উনি আপনার সঙ্গে মানে একটা বন্ডিংয়ে সবসময় আছে। একটা মানে কার্মিক সম্পর্ক হতে পারে এখানে আপনাদের, কার্মিক সম্পর্ক, আপনারা একে অপরকে হয়তো লেসেন লার্ন করাচ্ছেন, আপনি লেসেন লার্ন করাচ্ছেন কখনো, উনি কখনো আপনাকে লেসেন লার্ন করাচ্ছে। কার্মিক সম্পর্ক, সেই কারণে আপনাদের একদম খিচিমিচি খিচিমিচি লাগছে, শান্তি নেই, খুশি নেই, আনন্দ নেই, সবসময় লড়াই ঝগড়া, একটা লেসেনের পর লেসেন, ট্রিগারের পর ট্রিগার। আপনি কখনো ওনাকে হার্টব্রেক করছেন, কখনো উনি হার্টব্রেক করছেন। এখানে একটা কার্মিক সম্পর্ক আমি দেখতে পাচ্ছি। যতক্ষণ না কার্মা আপনাদের মধ্যে রিজলভ হচ্ছে পাস্ট লাইফের বা এই লাইফের কিছু লেসেন, ততক্ষণ না এই সম্পর্কটা এরকমভাবেই চলবে। তো একটা কার্মিক বন্ড এখানে একটা দেখানো হচ্ছে, সেটা ওনার ইন্টেনশন না, এটা ডিভাইনগত। আরেকটা হচ্ছে আপনার সঙ্গে ওনার কোডিপেন্ডেন্সি খুব বেশি, কোডিপেন্ডেন্সির জন্য উনি সবসময় আছেন। আরেকটা দেখুন, উনি আপনাকে ভালোবাসেন, ঠিক আছে, কনফেস করুক না করুক ভালোবাসেন এখানে। অ্যান্ড কুইন অফ কাপ, উনি আপনাকে ভালোবাসেন, বাট ভালোবাসাটা উনি হয়তো কোনো কারণে আপনাকে কনফেস করতে পারছেন না ভালো করে, যে কেন উনি মানে আপনাকে, আপনার কাছে আসছে বা বারবার আপনার কাছেই আসছে কেন, অন অ্যান্ড অফ সিচুয়েশন করে বা লড়াই ঝগড়া করে, এত লড়াই ঝগড়া হচ্ছে বা এত থার্ড পার্টি সিচুয়েশন হচ্ছে, বারবার আপনার কাছেই কেন আসছে, আপনাকে পুরোপুরি কেন ছেড়ে দিচ্ছে না, কারণ উনি আপনাকে সত্যি ভালোবাসেন। এটা একটা উনি নিজেও মানে কনফিউজ হয়ে যাচ্ছেন, ঠিক আছে। উনি মনে করতেন আমি একজন প্র্যাকটিক্যাল লজিক্যাল, আমি শুধু নিজের ফায়দা, আমি স্বার্থপর, ওনার মধ্যে আছে জিনিসটা, বাট উনিও যে আপনাকে এত ভালোবেসে ফেলেছেন, উনি নিজেও এটা মানে মানি ওরিয়েন্টেড পার্সন ছিল আপনার পার্টনার, তো এত বেশি নিজেও মানে অবাক হয়ে যাচ্ছেন যে কী করে হলো, এত বেশি কী করে আমি ভালোবাসছি তাকে। আর আপনার সঙ্গে ভবিষ্যতে কিছু কাজ করতে চায় উনি, ঠিক আছে, পার্টনারশিপে কিছু কাজ করতে চায়। অ্যান্ড ওনার লাইফে প্রচণ্ড পরিমাণে বার্ডেন, আপনার সঙ্গে কথা বললে বা এনার্জি এক্সচেঞ্জ বা আপনি যখন হেল্প করেন কোনো কিছুতে ওনার সেটা ভালো লাগে। তো সেই কারণে এটা হচ্ছে ইন্টেনশন। ইন্টেনশন শুধু একটা ছিল না, অনেকগুলো এখানে আমি দেখলাম ছিল। তো আপনি দেখুন আপনি কি করবেন, এই পার্টনারের সঙ্গে থাকবেন কি থাকবেন না, ঠিক আছে। তো এটাই ছিল আজকের রিডিং, আবার কালকে দেখা হবে। Thank you so much.